সকালবেলাতে ঘুম থেকে উঠে আশিবেশি কাজ করার পরে সোজা চলে এসেছি কিন্তু বেডরুমে। আর বেডরুমে এসেই দেখো বিছানাটা সুন্দর করে ঝেড়ে আবার পেতে নিচ্ছি। এই যে রোজকার যে একটা ডিউটি না, সত্যি কি বলবো তোমাদের, এই ডিউটিটা যেন আমাদের ছেড়েই যাবে না। কারণ যতদিন আমরা বেঁচে থাকবো, যতদিন আমাদের হাত পা চলবে, ততদিন কিন্তু আমাদের এই কাজগুলো করতেই হবে। এটা হচ্ছে একজন বাড়ির হাউস ওয়াইফের নিত্যদিনের কাজ, তাই না বন্ধুরা? তোমরা যেমন সবাই তোমাদের বাড়িতে বেডরুম ক্লিন করো, আমিও কিন্তু রোজ দিন ঠিক এভাবেই বেডরুমটা ক্লিন করে থাকি, বিছানাটাও সুন্দর করে পেতে রাখি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়, আমার মহাদেবের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে ব্লগটা সকাল সকাল শুরু করেছি, আর ঘুম থেকে উঠেই দেখো সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, বিছানাটাও পাতলাম তোমরা দেখলে। আর এরপরে সোজা কিন্তু চলে এসেছি এই যে রান্নাঘরে। এই যে টেবিলের নিচে যে জিনিসপত্রগুলো থাকে না, যেমন আচারের কৌটো, তারপরে বিভিন্ন জলের মগ, হাঁড়ি, এই সমস্ত কিছু কলসি থাকে। তো এখানে না ভীষণ মানে নোংরা হয়ে গেছে, ঝুল পড়ে গেছে, তো ওই জন্য একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম। আর টেবিলটাও সুন্দর করে মুছে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু দেখো এই যে হ্যাঁ মগ, তারপরে আচারের কৌটো, এই সমস্ত কিছু আমি একটু হালকা ভেজা নেকড়া দিয়ে মুছে নেব। কারণ যেহেতু পাকা বাড়ি হোক কিংবা মাটির বাড়ি কিংবা টিনের বাড়ি, যে কোনো বাড়ি হোক না কেন, বাড়িতে কিন্তু ধুলো তো পড়বেই, তাই না? আর সেই জন্যেই কিন্তু দেখো জিনিসপত্রগুলো বেশি বেশি করে নোংরা হয়। আর বিশেষ করে আমার এই রান্নাঘরটাতে বেশি করেই নোংরা ঢোকে, কারণ একে হচ্ছে উনানে রান্না হয়, আর দ্বিতীয় নম্বর হচ্ছে চারিদিকে খোলামেলা, ওই ফাটা বাঁশে বেড়া চারিদিকে ঘেরা, তো ধুলো ময়লা তো এমনিতেই ঢুকবে, তাই না? ঘরের মধ্যেই ধুলো ময়লা ঢুকে যাচ্ছে, আর সামান্য রান্নাঘরে ঢুকবে না, তাই কখনো হয়? তো যাই হোক, চলো আজকে ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কথা বলছি ঠিকই, কিন্তু শরীরের অবস্থা একেবারেই ভালো নয়। মানে পুরো গোটা দুটো মাস ধরে তোমার দাদাভাই যবে থেকে বাড়িতে এসছে গ্যাসের ওষুধ আমার খাওয়াই হয় না। আর আমার একটু গ্যাসের প্রবলেম রয়েছে, তো সেই জন্যই না গ্যাসের ক্যাপসুল না খাওয়াতে কী হয়েছে বলো তো, মানে ভেতরে ভেতরে না অতিরিক্ত গ্যাসে মানে গ্যাস জমে সেই গলার কাছে, মানে আমার যে গলার কাছে যে শিরেগুলো রয়েছে, মানে শিরাগুলো রয়েছে না, ওখানে এসে যন্ত্রণা শুরু হয়েছে। এতটা যন্ত্রণা হচ্ছে মানে কি বলবো। তোমার দাদাভাই একটা ওষুধ এনে দিয়েছিল, একটাই এনেছিল, দোকানে বলাতে একটাই দিয়েছিল, তো ওটা খেয়েছিলাম। আর খালি পেটে গ্যাসের ক্যাপসুলও খাচ্ছি, তো কমে গেছিলো। আবার দেখি না আজ থেকে শুরু হয়েছে, এত যন্ত্রণাদায়ক না কি বলবো তোমাদের। ওদিকে স্নান সেরে দেখো বরমশাইয়ের কতগুলো জামা কাপড় বেরিয়েছে, আর আমার সাথে নাইটি কটা বেরিয়েছে, সব কটাকে কাঁচা ধোয়া করে এই যে রোদ্দুরে মেলে দিচ্ছি। আবার স্নান সারা তো হয়েই গেছে, পুজো দেবো। আর ওদিকে মামাম সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে দেখো সকালবেলাতে আমি বসাচ্ছি তোমার ভেন্ডি সেদ্ধ ভাত, কারণ সকালে জল খাওয়ার নেই, মানে পান্তা ভাত রাখিনি। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, আমরা সচরাচর কিন্তু বেশিরভাগই পান্তা ভাত খেয়ে থাকি।
মানে ফাস্ট ফুড খাবার বলো, এগুলো আমরা খুবই কম খাই, তোমরা তো দেখতেই পাও আমাদের ব্লগে। যাই হোক চলো এদিকে মানে ঢ্যাঁড়স সেদ্ধ ভাত বসিয়েছি সকালে জল খাবার। আর সকালে জল খাওয়ার খেয়ে কিন্তু আমরা যাব এক জায়গাতে, কোথায় যাব না যাব সবটাই তোমরা এই ব্লগের মাধ্যমেই দেখতে পাবে। তো চলো এই যে ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে আমি কিন্তু এই যে দেখো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। আর রোদ্দুরটা দেখতে পাচ্ছ এখন বাজে কিন্তু ওই সকাল সাড়ে দশটা মতো, এত রোদ্দুর উঠেছে। সত্যি কথা বলতে গ্রীষ্মকাল তো চলেই এসছে, মানে শুরু হয়ে গেছে, বসন্তের শেষ আর গ্রীষ্মের শুরু, তাই না? আর এদিকে দেখো তোমাদের দাদাভাই মামাম সোনা রেডি সাইকেল নিয়ে। তো চলো এখন আমরা তিনজনা কোথায় যাবো এটাই ভাবছো তো? হ্যাঁ গো হ্যাঁ, আজকের হচ্ছে বকেটে বরমশাইয়ের পকেট খালি করার দিন, জানো তো। বরমশাই ভয়ে বাড়ির থেকে বেরোচ্ছিল না। আজকে যাচ্ছি জানো তো চৈত্র সেল, চৈত্র সেলে আমরা কেনাকাটা করতে যাচ্ছি। আর ওই দেখেই তো বরমশাই ভয়ে একেবারে গুটি মেরে বাড়িতে বসেই ছিল, জোর জার করে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ ওরও ইচ্ছে ছিল, তো ও বলছিল আজকে যাবে না। আমি বলছি আজ যেহেতু তোমার কাজ নেই, তুমি বাড়িতেই রয়েছো, অন্যান্য দিন মেয়ের পরীক্ষা থাকে, আমারও বিভিন্ন কাজ থাকে, তুমি চলো আজকে যদি যাবে তো চলো, নাহলে যাবো না। তো সেই বলতে এসছে দেখো। আর এখানে প্রচুর শাড়ি সেল দিচ্ছে, সুতির শাড়ি দুশো টাকা, আড়াইশো টাকা, দুশো কুড়ি টাকা, চারিদিকে একেবারে দোকান রয়েছে হাই রোডের সাইডে। আর এই সমস্ত শাড়ি পছন্দের দিক থেকে আমি একেবারেই কাঁচা। তোমাদের দাদাভাই দেখো প্রত্যেকবারে যখনই ও বাড়িতে থাকে আমরা কিন্তু এই দোকানটাতে আসি। আর এখানে বাচ্চাদের জামাও খুব ভালো রয়েছে, ফ্রক জামাগুলো। আর সেই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই প্রত্যেকবারেই শাড়ি বেছে দেয় আমার জন্যে, আর ওর পছন্দই আমার পছন্দ। আমি কিন্তু সত্যি কথা বলতে শাড়ি একেবারেই পছন্দ করতে পারি না, এই দিক দিয়ে আমি ভীষণ কাঁচা। তো যাই হোক ওদিকে আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো কী কী নিয়েছি সবটাই বাড়িতে গিয়ে শেয়ার করবো। আর এদিকে দেখো তরমুজও নিয়ে নিচ্ছি। তো তরমুজ নিয়ে তারপরে কিন্তু আমরা বাড়িতে এসেছি কখন জানো, দুটো বাজে। মানে চৈত্র সেলের এত শপিং করার ঝোঁক আমাদের, দুটো বেজে গেছে। তবে হ্যাঁ সন্ধেবেলা গেলে হতো, কিন্তু সন্ধেবেলা মেয়ের পড়া রয়েছে, পরের দিন আমার ওর এক্সাম রয়েছে। তো দুটো বাজে বাড়িতে এসেছি, তাড়াহুড়ো করে দেখো এই যে গতকালকে ছাতা মুরলি মাছগুলো ছিল সেগুলোকে এই যে একটু হালকা গরম জলে সেদ্ধ করে নিচ্ছি, কারণ ছাতা মুরলি মাছের না ওই মাথার দিকটাতে কেমন একটা রট রটে রট রটে ভাব থাকে, বালি বালি ভাব, তো সেটাকে তুলে দিয়ে এই যে রান্না করেছি ভেন্ডি ভাজা, আর সাথে করেছি ছাতা মুরলি মাছের ঝোল, মানে মাখা মাখা করেছি আলু দিয়ে। তো চলো এখন আমরা তিনজনা খেতে বসে গেছি, আর রাজারানিও খেতে বসে গেছে। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু একটুখানি রেস্ট করছিলাম। এদিকে দেখো একটু রেস্ট নেওয়ার পরে আমি কিন্তু সোজা চলে এসেছি কলপাড়ে। আর দুপুরে যে খাওয়া দাওয়া করেছিলাম না, ওই বাসনগুলো আমি কলপাড়েই রেখে দিয়েছিলাম, তো সেগুলোই এখন একটু মাজা ধোয়া করে নেব। আর সত্যি কথা বলতে না এই বড় ভিডিও চক্করে আমার তো রেস্ট নেওয়াই হয় না, যেহেতু একা সংসার, আর একা সংসারের সমস্ত কাজ বাজ সামলে মেয়েকে পড়ানো সবটাই যখন একা হাতে করতে যাই, তার উপরে ভিডিও এডিট করা, ভিডিও থাম্বনেল বানানো, ভয়েস দেওয়া সবটা করতে গিয়েই না আমি হিমশিম খেয়ে যাই। সত্যি কথা বলতে ওই জন্য ঘুমানোর সময় পাই না। আর একটা মানুষ যখন দেখবে দিনে ছয় থেকে সাত ঘন্টা যদি না ঘুমায়, তাহলে কিন্তু সত্যি দিনে দিনে তার শরীরের কন্ডিশনটা অনেকটাই খারাপ হতে থাকে। আর সেটাই কিন্তু আমার সাথে হচ্ছে, গ্যাস অ্যাসিডিটি সবসময় আমার লেগেই রয়েছে। জানি না এর এর থেকে মানে কীভাবে মুক্তি পাবো। তো গ্যাসের ক্যাপসুল এখন আমি খাচ্ছি, তোমাদের দাদাভাই এনে দিয়েছে। তো যাই হোক চলো এদিকে বাসন কোসনগুলো মাজা ধোয়া করে নিই, আর ওদিকে মেয়ে ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইও ঘুমাচ্ছে। তো এখন হচ্ছে আমি বাসনগুলো মাজা ধোয়া করে রেখে দিয়ে ওই যে দুপুরবেলাতে বেশ সকালবেলাতে যে জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম সেগুলো একেবারেই শুকিয়ে গেছে, যা রোদ্দুর তার উপরে মানে এরকম হাওয়া বাতাস হচ্ছে। তো চলো এখন জামা কাপড়গুলো তুলে রেখে দিই, আর মেয়ের আবার টিউশন রয়েছে। তো যাই হোক, তার আগে চলো তোমাদের সাথে শেয়ার করি চৈত্র সেল থেকে কী কী মানে বরের পকেট ফাঁকা করে কী কী জিনিস এনেছি। আসলে একদমই নয় গো, বরের পকেট ফাঁকা করার আমার একেবারেই ইচ্ছে নেই। কারণ কি বলতো, সংসারে যদি দুটো টাকা থাকে সেটা আমাদেরই থাকবে, আর যদি না থাকে সেটা আমাদের থাকবে না, তাই না? তো আমি ইচ্ছে করে যাইনি, তোমাদের দাদাভাই হচ্ছে অনেকদিন থেকেই বলছিল। তো এর পেছনে একটা কারণ রয়েছে, কারণ মামাম সোনার হচ্ছে মানসিক শোধ করবো, ওর একটা মানসিক রয়েছে মন্দিরে, তো সেই জন্যই কিন্তু এই চৈত্র মাসে চড়কেই শোধ করবো, চড়ক মেলাতে। তো ওই জন্যই তোমার দাদাভাই বললো সেলে তো শাড়ি দিচ্ছে, আর প্রত্যেক বছর আমরা কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে সেল থেকে আমরা শাড়ি নিয়েই থাকি, যেহেতু একটু কম দামে পাই, দুশো টাকা আড়াইশো টাকা তিনশো টাকার মধ্যে। তো সেই জন্যই দেখো দুটো শাড়ি এনে দিয়েছি তোমার দাদাভাই। আমি বলছিলাম একটা শাড়ি এনে দাও, বেশি লাগবে না, বলছে না দুটো সুতি শাড়ি নিয়ে নাও। আর মেয়ের জন্য এই হাফ প্যান্টগুলো দুটো নিয়েছি, আর দুটো নয় চারটে নিয়েছি, দুটো গেঞ্জি প্যান্ট আর এই যে মেয়েদের প্যান্ট দুটো নিয়েছি, মোট চারটে প্যান্ট। আর আমার জন্য নিয়েছি চারটে ব্লাউজ। তো এই ব্লাউজগুলো দেখো এই যে মানে ভিডিওর মধ্যে কেমন একটা লাগছে, তবে সামনে থেকে কিন্তু অনেকটাই সুন্দর। তো ওই জন্যই এই ব্লাউজগুলো নিয়েছি। সুতির ব্লাউজ বিশেষ করে গরমকালে না সুতির জিনিস পরলে অনেকটা আরামদায়ক লাগে। আর এগুলো হচ্ছে মানসিক শোধ করার জন্যই একটা শাড়ি লাগবে, তবে চারটে ব্লাউজ নিয়ে নিয়েছি, এটা আমার মানে বলতে পারো এক বছর হয়ে যাবে। আর এদিকে মেয়ের জন্যে, মেয়ে যেহেতু মানসিক শোধ হচ্ছে সেজন্য মেয়ের জন্যেও একটা জামা নিয়েছি, তবে অনেকটা কম দামেই পেয়েছি জানো। আর চৈত্র সেলে বিশেষ করে না একটু কম দামেই পাওয়া যায়, তবে যেমন দাম কম তেমন জিনিসটাও অনেক কমা পড়ে। তো যাই হোক মানে যতদিন চালানো যায়। এদিকে দেখো মেয়ের এই টু পার্টটা নিয়েছি, আর এই জামাগুলো না আমার ভীষণ পছন্দের, ওই নিচে স্কার্ট মতো আর উপরে হচ্ছে টপ মতো, তো এইগুলো নিয়েছি। এই জামাটা হচ্ছে মেয়ে জামাটা নিয়েছে ওই আড়াইশো টাকা মতো নিয়েছে, তবে জামাটা খুব একটা খারাপ নয়, ওকে বেশ ভালোই লাগছে মোটামুটি। তো একটা পিঙ্ক কালার দেখছিলাম, তো পিঙ্ক কালারটা ওকে খুব ভালো মানায়, তো পিঙ্ক কালারটা না একটু ছেঁড়া মতো বগলের দিকে, তো সেই জন্যই এই কালারটা নিয়েছি। আর যাই হোক চলো তোমাদের তো দেখিয়ে দিলাম চৈত্র সেলে কী কী জিনিস এনেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর তোমরা কারা কারা চৈত্র সেলে কী কী কিনেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বিকেলবেলাতে তোমার দাদাভাই শুয়ে রয়েছে, মামামও শুয়ে রয়েছে, তো মেয়েকে টিউশন পড়াতে নিয়ে যাবো। তার আগে দেখো এই যে তরমুজটা যে আমরা এনেছিলাম মার্কেট থেকে, তো সেটাই কেটে নিচ্ছি। তবে তরমুজটা খুব একটা লাল নয়, খুব একটা সাদাও নয়, তো খেতে দারুণ মিষ্টিও ছিল। তো চলো এদিকে তরমুজটা আমি কাটতে থাকি, আর তরমুজটা খেয়ে সত্যি প্রাণটা জুড়িয়ে গেল। ফ্রিজের মধ্যেই রেখেছিলাম তো ঠান্ডা ঠান্ডা ভাব, তো খেয়ে দারুণ লাগলো। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা এই যে তরমুজ কাটা দিয়ে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, সত্যি কথা তোমাদেরকে বলছি, আমার না বড় ভিডিও শেয়ার করতে ভীষণই কষ্ট হচ্ছে, কারণ নিজের জন্য একটু সময় পাচ্ছি না। তোমরা কি বলছো বলো, তোমরা কি মিনি ব্লগ দেখতে বেশি ভালোবাসো না আমার বড় ভিডিও দেখতে তোমাদের বেশি ভালো লাগে? কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাহলে আমার যত কষ্ট হোক আমি বড় ভিডিও শেয়ার করবো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, টাটা।